ছোটবেলা বৃষ্টি আসলে কে কে আমার মতো করে দৌড় দিয়ে ছুটে উঠানে চলে যেতেন কিংবা মাঠে ছুটে বেড়াতেন, একটু কমেন্টে জানিয়ে যাবেন। আমরা যেহেতু এখন দেখছি প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে এবং আকাশ বিভিন্ন রূপ ধারণ করছে, এক একবার এক এক রূপ ধারণ করে। এই এখন কালো মেঘে ছেয়ে গেল, একটু পরে আকাশ পরিষ্কার, তারপর আবার সে অন্ধকারাচ্ছন্ন হয়ে আসে। তো যাই হোক, আকাশের অবস্থা দেখে ভাবছিলাম বৃষ্টি হবে, বৃষ্টির অপেক্ষা করছিলাম, কিন্তু তখন আর বৃষ্টি আসেনি। মানে কি বললাম, যেদিন একটু বৃষ্টির অপেক্ষা করি সেদিন আর বৃষ্টি আসে না। আর এমনি যখন রেডি হয়ে বসে থাকি কখনো যে আজকে একটু বাহিরে যাব, হুট করে বৃষ্টি চলে আসে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। ঘর থেকেই দেখছিলাম আকাশে বৃষ্টি কালো মেঘে ছেয়ে গেল, তাই ভাবলাম একটু ছাদে যাই, ছাদে গেলে একটু পুরো আকাশটা দেখা যাবে। আর এখন যেহেতু বৃষ্টির আগের যে রূপ ধারণ করে, প্রায় এখন দেখি ফেসবুক জুড়ে যে বৃষ্টির আগের যে আকাশের অবস্থাটা অনেকেই শেয়ার করে বা পোস্ট করে, তখন সেটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তা আমি ভাবছিলাম যে আমিও আজকে দেখব এবং সেই রূপটা আমি একটু আমার ক্যামেরা বন্দি করব। কিন্তু এসে তো দেখি যে না, কোনো বাতাসেরও কোনো খবর নাই, বৃষ্টিরও কোনো খবর নাই। তার একটু পরেই দেখলাম আকাশটা আবার পরিষ্কার হয়ে গেল, মানে বৃষ্টিটা আসেনি। মানে কি আর বলবো, যেদিন বৃষ্টির অপেক্ষা করি সেদিন বৃষ্টি আসবে না, আর হুট করে কিন্তু যেদিন বৃষ্টির আসার চিন্তা ভাবনা না করি হুট করে বৃষ্টি চলে আসে। ছাদে যাওয়ার পর ছোটবেলার কথাগুলো কিন্তু এভাবেই আমি তখন বলছিলাম যে ছোটকালে যখন বৃষ্টি আসতো তখন আমরা সবাই মিলে, যখন আমাদের সমবয়সী সবাই ছিলাম একসাথে, তখন আমরা সবাই বৃষ্টিতে ভিজতাম এবং শুধু ভিজতাম না, মানুষের গাছের ফলও কিন্তু আমরা চুরি করে খেতাম, বিশেষ করে পেয়ারাটা। অনেক জায়গায় আমরা যেহেতু ভিজতে ভিজতে যেতাম, যে সেখানে যেয়ে বড় বড় পেয়ারা দেখলে, পাকা পাকা পেয়ারা দেখলে কিন্তু সেগুলো নিয়ে আসতাম এবং মানুষের ফুল ছিঁড়তাম, মানে মানুষের গাছের যে ফুলগুলো হতো সেই ফুলগুলো ছিঁড়ে নিয়ে আসতাম। তো এরকম তো আমরা ছোটবেলায় অনেকেই করেছি, কিন্তু এখন বুঝতে পারি মানুষের গাছের কোনো কিছুই না বলে নেওয়াটা যে কত বড় পাপ, এটা এখন বুঝতে পারি। আর এই কারণে এখন সেই ছোটবেলার কথা মনে করে আল্লাহর কাছে ক্ষমা চাই। কিন্তু আসলে তো আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইলেই কি ক্ষমা পাবো? যাদের গাছের ফল চুরি করেছি তাদের কাছে আমাদেরকে ক্ষমা চাইতে হবে। কিন্তু তাদের মধ্যে তো এখন অনেকেই দুনিয়াতে নেই, তারা তো পরপারে চলে গেছেন। তাই ভাবছিলাম কি করব। যাই হোক, আমরা ছোটবেলায় যে ভুলটা করেছি সেই ভুলটা আমাদের সন্তানরা যেন না করে সেই শিক্ষাটাই দিব। বলতে হবে যে কারো গাছের কোনো ফুল বা ফল না জিজ্ঞেস করে পারাটা অন্যায়, এটা যেন তারা কখনো না করে। যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ।